আসসালামু আলাইকুম, Village Life Details YouTube চ্যানেলের মাধ্যমে আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের গ্রামের প্রাকৃতিক সৌন্দর্যের একটি নিদর্শন। এই নিদর্শনটি উপভোগ করতে চাইলে কিন্তু একমাত্র গ্রাম্য পরিবেশে ছাড়া এটা আপনি উপভোগ করতে পারবেন না। দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি প্রাকৃতিক দৃশ্য। এখানে বকগুলো অধিক আগ্রহ নিয়ে অপেক্ষায় আছে কখন একটি মাছ শিকার করবে বা মাছ খাবে সেই উদ্দেশ্য। তো এটা কিন্তু হচ্ছে, এইটা দেখে আমার মনে পড়ে যায় বাংলাদেশের যে গানটি আছে, এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। আসলেই কিন্তু এরকম প্রাকৃতিক দৃশ্যের কথাগুলো মনে করেই কিন্তু এই গানগুলো তখন তৈরি করা হয়। দেখতে পাচ্ছেন এই যে দৃশ্যটি, এটি হচ্ছে ওই যে ধান চাষ করার আগের একটি দৃশ্য। এখানে বকগুলো আইসে মাছ শিকার করার উদ্দেশ্য। দেখতে পাচ্ছেন কিভাবে মাছ শিকার করার জন্য প্রস্তুতি নিচ্ছে। তো এটা হচ্ছে ধান চাষ করার আগে জমি চাষ দেওয়ার পরে জমিতে যখন পানি রেখে দেয় যাতে মাটিটা ভালোভাবে নরম হয়ে যায়, সেই সময়কার কিন্তু দৃশ্য। তো দেখতে পাচ্ছেন বকটি কিন্তু খুব অধিক আগ্রহ নিয়ে বসে আছে, কখন একটি মাছ শিকার করে সে খাবে। তো এইটা ঘেরের ভিতরে যেহেতু দৃশ্য দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেকগুলো মাছ নড়াচড়া করতেছে। দেখতে পারবেন না, একটি মাছ কিন্তু আস্তে আস্তে বকের দিকে যাচ্ছে। দেখেন বক কিন্তু একটি মাছ শিকারও করেছে এবং সেই মাছটি খেয়ে ফেললো। তো এরকম প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য অবশ্যই Village Life Details যে ইউটিউব চ্যানেলটি আছে সেটা সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। তাহলে একদম গ্রামের প্রাকৃতিক দৃশ্যগুলো আপনারা এই চ্যানেলের মাধ্যমে দেখতে পারবেন। বা আমি এই দৃশ্যগুলো আপনাদের দেখানোর চেষ্টা করব, ফ্রেম বন্দি করে রাখার চেষ্টা করব, যাতে পরবর্তীতেও এইগুলো মানুষ জানতে পারে যে আসলে গ্রামটি কত সুন্দর, গ্রামের পরিবেশটা কেমন হয়। বা এখানে দেখতে পাচ্ছেন অনেকগুলো বক আছে, এইগুলো কিন্তু সচরাচর এইভাবে দেখা যায় না। দেখেন এটা আসলেই খুব খুব ভালো লাগে এইগুলো যখন আমি ব্যক্তিগতভাবে দেখি। দেখেন এখানে কিন্তু একটি মাছ চলে আসে, মাছটি সাঁতার কাটতেছে। এখন কিন্তু এই মাছটি বকের দিকে অগ্রসর হবে। তো বকগুলো কিন্তু দেখেন ভয় পেয়ে কিন্তু উড়ে যাবে। দেখতে পাচ্ছেন মাছ কিন্তু বকগুলোরে তাড়া করেছে। তো বকগুলো কিন্তু উড়ে ওদিকে চলে গেল, মাছটিও চলে গেল। ধন্যবাদ।